এটি প্রবলেমটা কি হচ্ছে আমরা দেখি। পাওয়ার আসতেছে না কি কারণে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা একটু এখন ওপেন করব। আমরা ওপেন করে দেখবো। এটা প্রথমে ওভারলোডটা দেখব মাপ দিয়ে। ওভারলোডটি খারাপ আছে, আমরা একটা ওভারলোড লাগাইয়া আমার লাইনটা দিয়ে দেখি কি অবস্থাতে দাঁড়ায়। ওভারলোডটা খোলা হচ্ছে। তা আমরা চেষ্টা করব এটা কয়েল পোড়ার আগে আমরা ওভারলোডটা চেঞ্জ করে দেখব। ওকে, আমাদের এই ওভারলোডটি খারাপ। ধন্যবাদ।